আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে আমরা নতুন একটি ভিডিও শুটিং আসছি। এই যে ওরা এখানে শুটিং এর জন্য প্রস্তুত হচ্ছে। এই যে এই জায়গায় দেখুন, আসলে একটা ভিডিও করতে অনেক কষ্ট করতে হয়, আর আমরা প্রতিনিয়ত অনেক দিন ধরে কষ্ট করে যাচ্ছি, কিন্তু কোনো সফলতা দেখা পাচ্ছি না। প্রায় সাত আট মাস ধরে একটানা রেগুলার কাজ করতেছি, কোনো রেসপন্স নাই। তাই আপনারা যদি একটু রেসপন্স করেন, আমাদের ভালোবাসা দেন, তাহলে আমরা হয়তো একদিন সফলতা মুখ দেখতে পারবো। এই যে এখানে একটা লং ভিডিও শুটিং চলতেছে।
হ্যালো গাইস,
হ্যাঁ কিছু কহ। এই গাইস বলো, তুমি কিছু বলো।
আমি বললে মেলা কিছু করতে পারি, কিন্তু এত সময় নাই কে কি আর কমু ভাই।
अच्छा।
এ হলো আঙ্গ ভিডিওর নায়ক,
খুব খুব কষ্ট করি ভাই আপনাদের জন্য, বিনোদ আপনাদের বিনোদন দেওয়ার জন্য খুব কষ্ট করি।
এ হলো নায়ক, ভিডিওর নায়ক। ও
ও।
আজকে ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই আর অবশ্যই আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।